এমনি সাইফুল ইসলাম আপনি লিখেছেন, আমি একজন কোলন ক্যান্সার রোগী, অপারেশন হয়েছে, কিছুদিন আগে আমাকে একটা কোস্টমি ব্যাগ দেওয়া হয়েছে যেটা পেটের ডান পাশের শরীরের সাথে লাগানো। এই ব্যাগের মধ্যে আমার পায়খানা জমা হয়, এরপর আমি এটা পরিষ্কার করে থাকি। আমার প্রশ্ন হচ্ছে, আমি কি মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবো নাকি বাড়িতেই পড়তে হবে? ভাই সাইফুল ইসলাম, প্রথম কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে এই দুরারোগ্য ব্যাধি থেকে তার বিশেষ কুদরতে আল্লাহ তাআলা যেন আপনাকে হেফাজত করেন এবং রক্ষা করেন। আর আপনার প্রশ্ন উত্তরে বলতে চাই যে এ ধরনের পরিস্থিতিতে আপনার যদি মলমূত্র একটু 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 করে আসতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার প্রতি ওয়াক্ত সালাতের জন্য আপনাকে ওযু করতে হবে, কারণ আপনি সেক্ষেত্রে নিয়মিত যার পেশাবের ফোঁটা বের হতে থাকে সেই মাজুর ব্যক্তির বিধানভুক্ত, অতএব প্রত্যেক পাঁচ ওয়াক্ত ওয়াক্তের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আপনি ওযু করে নেবেন। ওযু করে প্রত্যেক ওয়াক্তে সালাত আদায় করবেন এবং এরপরে ওই ফোঁটা আসতে থাকলেও আর অসুবিধা নেই। আর দ্বিতীয় কথা হলো যে ওই ব্যাগটা যদি খুলে রাখার সুযোগ থাকে তাহলে সেকে আপনি খুলে রেখে সালাত আদায় করবেন। আর যদি খুলে রাখার সুযোগ না থাকে, বরং খুলে রাখা আপনার জন্য ক্ষতিকর হয়, ডক্টরের নিষেধাজ্ঞা থাকে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যাগ নিয়ে ওই অবস্থা আপনি সালাত আদায় করবেন। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। আর যেহেতু এটা নিয়ে মাজুর অবস্থায় খোলা না গেলে ওইটা নিয়েই আপনি সালাত আদায় করতে পারবেন, অতএব সেটি মসজিদেও পারবেন, বাসায়ও পারবেন। বিশেষ করে মসজিদে এটা তো আর প্রদর্শিত হবে না, বিধায় এটি আপনার জন্য না জায়েজ বা হারাম হবে না ইনশাআল্লাহ তাআলা।